আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। অনেকেই আমাকে বলেন যে স্যার, এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি পরীক্ষার জন্য আমাদের কতদিন পড়াশোনা করতে হবে, মানে আমরা কতদিন পড়াশোনা করে এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি পেতে পারি। আমি সবসময় আমার ভিডিওতে বলি, যারা এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি খুঁজছেন বা এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির জন্য পড়াশোনা করছেন, আমি তাদেরকে বলবো যে শুধু যদি খুব সুন্দরভাবে গোছানো একটা প্রস্তুতি নেন, মানে সিলেবাস ধরে ধরে আপনি পড়াশোনা করেন, তাহলে ছয় মাস যদি আপনি পড়াশোনা করেন, বেশি না, জাস্ট ছয়টা মাসটা আপনি পড়াশোনা করবেন, এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি কিন্তু আপনি পেয়ে যাবেন। তবে আপনার পড়াশোনার ধরনটা কিন্তু খুব সুন্দরভাবে মানে গুছিয়ে পড়াশোনা করতে হবে। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আমার এগারো থেকে বিশতম গ্রেডের রিটেন এক্সাম ব্যাচ চলমান রয়েছে। সেই এক্সাম ব্যাচে যেমন আমি গুছিয়ে ধরে ধরে আমি পরীক্ষাগুলো নিয়ে থাকি, যে এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি পরীক্ষায় কোন কোন জায়গাগুলো থেকে প্রশ্ন হয়, সেটা কিন্তু আমি যেহেতু অ্যানালাইসিস করি, আমি কাজে আমি জানি যে এগারো থেকে বিশতম গ্রেডের কোন কোন টপিকগুলো আমি পড়বো। কাজে ওই টপিকগুলোর উপর ভিত্তি করেই দেখা যায় যে আমি পরীক্ষা নিয়ে থাকি। আর ওই ধরনের প্যাটার্নের টপিকগুলো যদি আপনি পড়াশোনা করেন, bangla, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, তাহলেই কিন্তু আপনার কিন্তু এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি কিন্তু আপনি পেয়ে যাবেন। আর না বুঝে যদি হাউমাউ করে সবকিছু পড়াশোনা করেন তাহলে কিন্তু হবে না। যেমন এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি পরীক্ষায় bangla, ইংরেজি স্পেসিফিক কিছু টপিক রয়েছে। আমি এই জন্য এগারো থেকে বিশতম গ্রেডের জন্য আলাদা একটা সিলেবাসের মতো করে তৈরি করেছি, যে যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসে সেগুলো কিন্তু তৈরি করেছি। তবে ইদানিং দেখা যাচ্ছে ধীরে ধীরে কিন্তু মানে ক্রাইটেরিয়া বা প্যাটার্ন গুলো একটু পরিবর্তন হচ্ছে। তারপরেও ঘাবড়ানোর কিছু নাই, যেহেতু কারণ হচ্ছে যে আপনাকে যদি সত্তরের পরীক্ষায় সত্তর পেতে হবে না, কিন্তু আপনি পঁয়ষট্টি পান তাহলে কিন্তু হবে। আর এই পাঁচ মার্কসের জন্য যে কয়েকটা মানে আনকমন থাকবে সেটা না পারলেও অসুবিধা নেই কিন্তু। কাজেই তবে আপনারা যদি একটা পরীক্ষার মধ্যে থাকেন, একটা মানে কন্টিনিউ মানে ধারাবাহিকতার মধ্যে থাকেন, তাহলে আমি মনে করি যে এগারো থেকে বিশতম গ্রেডের চাকরিগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। কাজে এই ধারাবাহিকতাটা আমার যে ব্যাচগুলো রয়েছে, যে আপনার এগারো থেকে বিশতম গ্রেডের যে রিটেন এক্সাম ব্যাচটা রয়েছে, সেখানে আমি যে সিলেবাসটা প্রণয়ন করেছি সেই সিলেবাস ধরে ধরে তিন মাসে একটা পরীক্ষা হয়, কিন্তু চল্লিশটার মতো পরীক্ষা হবে। ওই টপিকগুলো যদি তিন মাস আপনি কন্টিনিউ পড়াশোনা করেন, তারপরে ব্যাচে একটা পরীক্ষা দিলেন, মনে করেন দুটা ব্যাচে যদি পরীক্ষা দেন, আমি মনে করি যে আপনারা কিন্তু চাকরি পাবেন। আমার অনেকেই কিন্তু এগারো থেকে বিশতম গ্রেডের কিন্তু আমার এই রিটেন এক্সাম ব্যাচে এনরোল হয়ে চাকরি পেয়ে যাচ্ছে কিন্তু। আর আপনারা জানেন যে ফি কিন্তু নামমাত্র ফি, শুধুমাত্র দেড়শো টাকা ফি। এগারো বিশ গ্রেডের যে রিটেন যে এক্সাম ব্যাচ রয়েছে তার জন্য শুধুমাত্র দেড়শো টাকা ফি, কিন্তু এটা আহামরি কিছু না। তিন মাসের আপনি পরীক্ষা দিবেন দেড়শো টাকা দিয়ে, কারণ এখানে আমার খাতা দেখার ব্যাপার রয়েছে। এবং এরপর দেখা যাচ্ছে আমরা কি আমি কিন্তু সলভ দিয়ে দিই, আমি রচনা সহ এসে সহ অনুচ্ছেদ যেটা bangla, পত্রের ধরন কিভাবে, সারাংশ, ট্রান্সলেশন সবকিছু আমি কিন্তু উত্তর দিয়ে দিই। কাজেই আপনি যদি কন্টিনিউইটির মধ্যে একটা ধারাবাহিকতার মধ্যে থাকেন, ওই জিনিসগুলি বারবার পড়েন, কাজেই আমার মনে হয় যে আপনি আর কোনো কিছু পাবেন না এমন কিছু না কিন্তু। আর বইয়ের কথা যদি বলি, যে কোনো একটা বই পড়তে পারেন আপনি, যে কোনো বই আপনার ইচ্ছা মতো যে কোনো বই পড়েন। তবে আমি যে টপিকগুলো দিচ্ছি ওই টপিকগুলো পড়তে হবে, ওই টপিকের বাইরে যে জায়গা থেকে প্রশ্ন আসে না আমি সেই জায়গায় পড়লেন তাহলে কিন্তু হবে না কিন্তু, ঠিক আছে? কাজে একটা গোছানো প্রস্তুতি নেন, গোছানো প্রস্তুতি খুব সুন্দরভাবে ছয় মাস পড়াশোনা করবেন, এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আপনারা চাইলে আমার এগারো থেকে বিশতম গ্রেডের যে রিটেন এক্সাম ব্যাচ রয়েছে সেখানে কিন্তু নামমাত্র ফি শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ফিতে কিন্তু আপনারা এনরোল হয়ে পরীক্ষাগুলো কিন্তু দিতে পারেন, তাহলে আপনারা কিন্তু উপকৃত হবেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি যে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত উত্তর পেয়ে গেছেন। তাহলে শুধুমাত্র ছয়টা মাস একটু লেগে থাকেন, ধৈর্যের সহিত পড়াশোনা করেন, দেখবেন যে আপনার চাকরি কিন্তু হবে। তো এই ছিল আজকের মতো ভিডিও, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।